নমস্কার, আজকে আপনাদের সঙ্গে সন্ধেবেলা খাওয়ার জন্য এক দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি শুধুমাত্র একটা আলু দিয়েই তৈরি হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো এটি বানানোর জন্য আমি একটা বড় সাইজের আলুকে এইরকম ছোট টুকরো করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। তো এরপর সেদ্ধ করে আলুটাকে আমি নামিয়ে নিয়েছি। এখনও বেশ গরম রয়েছে, তার জন্য আমি একটা হাতার সাহায্যে একটু চিপে আলুটাকে মেখে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে ভিতরে দানা ভাবটা না থাকে। তো খুব ভালোভাবে এখানে আলুটাকে পিষে নিচ্ছি। তো মোটামুটি দেখুন এখানে একটা পিষে নেওয়া হয়ে গেছে, বাকিটা হাতের সাহায্যে এরপর মেখে নেব। এবার এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি ঠিক এরকম চামচের চার চামচ মতো কর্নফ্লাওয়ার। তো আপনাদের কাছে বাড়িতে বেসন থাকলে আপনারা সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর কিছু মশলা আমি এখানে দিয়ে দেব। তো এখানে নিয়ে নিয়েছি আমি হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ এখানে লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু নয়। এটা এখানে রয়েছে ম্যাগি মশলা, ম্যাগির ঠিক প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে এটা কিন্তু সেই মশলা। এখানে রয়েছে হাফ চামচ জিরের গুঁড়ো, তারপর রয়েছে হলুদ আর স্বাদ মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণটা কিন্তু এখানে ব্যবহার করবেন। এরপর সব মশলাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচিটা দিলে খেতে বেশি ভালো লাগবে, তার জন্য কিন্তু অবশ্যই ধনেপাতাটা এর মধ্যে ব্যবহার করতে হবে। এরপর হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। আর এই সময় যদি ভিতরে কোনো দানা ভাব থাকে সেটাও হাত দিয়ে একটু চটকে নিলে খুব ভালোভাবে কিন্তু এটা পিষে নেওয়া হয়ে যাবে। তো অবশ্যই এটা কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে সব দিকে সমানভাবে মশলাটা ছড়িয়ে পড়ে। আর আলুটাও একটু ভীষণ ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। তো এখানে মোটামুটি আমার দেখুন খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখান থেকে দুটো পাটে এটাকে ভাগ করে নেব, যেহেতু একটু বেশি হয়েছে তার জন্য কিন্তু দুটো পাটে ভাগ করে নিলাম। এরপর চাকি বেলনা নিয়ে নিয়েছি আর উপরে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিচ্ছি যাতে এটা চাকির গায়ে লেগে না যায়। এরপর হাতের সাহায্যে একটু গোল করে হাত দিয়ে চেপে একটু প্রথমে চ্যাপটা করে নিয়েছি। তারপর বেলনা দিয়ে ধীরে ধীরে এটাকে বেলে নেব। তাড়াহুড়ো করলে যেহেতু এটা সেদ্ধ আলু একদম কিন্তু পাতলা হয়ে যাবে, তাই ধীরে ধীরে এটাকে হালকা করে হালকা হাতে একটু বেলে নিতে হবে। এরপর যে চারটে সাইড রয়েছে চারটে সাইডকে একটু বাদ দিয়ে নেব যাতে এটা চৌকো শেপে আনতে পারি। তবে এই যে বাদ দেওয়া অংশগুলো যতটা বাদ যাবে সেটা কিন্তু পরে আবার একটু ছোট করে রেডি করে বানিয়ে নেব। তো প্রথমে এরকমভাবে আমি চারদিক সমানভাবে বাদ দিয়ে দিতে হবে।
তো এখানে বাদ দিয়ে নিচ্ছি, তাহলে একটা চৌকো শেপ চলে আসবে। আর এগুলোকে তুলে আমি আবার একটা পাত্রের মধ্যে রেখে দেব। এগুলোকে কিন্তু কাজে লাগবে, এগুলো ফেলবো না, এগুলোকেও আমি আবার তৈরি করে নেব। পরের অংশগুলো কেটে বাদ দিয়ে তখন মিক্সড করে নেব। তো এভাবে করে দেখুন খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এরপর চাকু দিয়ে যেরকম আপনারা কাটতে চান সেরকমভাবে কিন্তু এগুলোকে কেটে নিতে পারেন। তো যেহেতু এটা শুধু আলু দিয়ে বানানো, এটা চৌকো শেপেই দেখতে বেশি ভালো লাগবে, তার জন্য আমি এখানে চৌকো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু যখন আলুটাকে দেবেন এই চাকির ওপরে হয় ময়দা না হলে একটু কর্নফ্লাওয়ার অবশ্যই ছড়িয়ে নেবেন, না হলে তোলার সময় আলুটা কিন্তু তলায় লেগে যাবে, এটাকে তুলতে পারবেন না। এরপর আমি একটা প্লেটের মধ্যে একে একে এখানে তুলে নিচ্ছি। সবটাই একবারে আমি কাজটা গুছিয়ে নেব, তারপর কিন্তু ভাজার কাজে যাব। তো প্রথমে এখানে সবটাকেই আমি এভাবে দেখুন রেডি করে নিচ্ছি। আর এটা লাস্ট পর্যায়ে যেহেতু ছিল সেজন্য যে এক্সট্রা কর্নফ্লাওয়ারগুলো ছিল সেগুলোকে আমি উপর থেকে নষ্ট না করে দিয়ে নিয়েছি। তো এরপর আমি এগুলোকে হাতের উপরে তুলে নিচ্ছি। আমার কিন্তু টোটালটাই রেডি করে নেওয়া হয়ে গেল। এরপরের কাজ হচ্ছে গ্যাসের উপর আমি গ্যাসটা অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিতে হবে বেশ কিছুটা সাদা তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। আর এখানে যেটা বলার, ফুল হিটেই কিন্তু এই রেসিপিটি রান্না করতে হবে, মানে ভাজাগুলো ভাজতে হবে। গ্যাস একদমই কমাবেন না, তাহলে ভিতরে প্রচুর কিন্তু তেল টেনে নেবে। তার জন্য তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নেবেন, আর কোনোভাবে মিডিয়াম বা লোতে রাখা যাবে না, ফুল হিটেই দাঁড়িয়ে থেকে ভাজাগুলোকে ভাজতে হবে। তো একে একে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমেই নাড়াচাড়া করতে যাবেন না, নিজে থেকে উপরে দেখুন ঠিক এইরকম ভেসে উঠবে, সেই পর্যায়ে উল্টে পাল্টে দেবেন একটা চামচ কিংবা হাতার সাহায্যে। তো এভাবে আমি ধীরে ধীরে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম ফুল হিটেই করা আছে, বারবার বলছি ফুল হিটে রেখেই কিন্তু ভাজাগুলো ভাজবেন। মিডিয়াম কিংবা লোতে রাখলেই কিন্তু ভিতরে এত পরিমাণ তেল টেনে নেবে যে খাওয়ার সময় ভাজাগুলো আপনারা খেতেই পারবেন না। তো এভাবে দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর একদম কিন্তু ভিতরে তেল টানেনি, দেখতেও অসাধারণ হয়েছে আর সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এরপর তেলটাকে ঝরিয়ে তেল থেকে নামিয়ে নেব। কিছুক্ষণ একটু কড়াইয়ের গায়ে ধরে রাখলে তেলগুলো খুব সুন্দরভাবে ঝরে যাবে। তো দেখেই বুঝতে পারছেন যে ভাজাগুলো কিন্তু অসাধারণ দেখতে হয়েছে। দেখুন এরপর আমি এইটিকে একটা প্লেটের মধ্যে এখানে নামিয়ে নেব এবং বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও আমি একই রকমভাবে ফুল হিটে ভেজে নেব।
আর অতিরিক্ত দেওয়ার দরকার নেই, কড়াইয়ে ঠিক যতটা তেল থাকবে সেই অনুপাতেই দেবেন। খুব বেশি দিয়ে দিলে একের গায়ে একটা লেগে যাবে, সেক্ষেত্রে এগুলো ভেঙে যাবে। তো এভাবে সবগুলোকেই আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, সাথে এখানে নিয়েছি শসা এবং সস। এই রেসিপিটি সস দিয়ে খেতে এত অসাধারণ লাগবে যে আপনাদের কি বলবো। তো আপনারা এটা কিন্তু অবশ্যই সসের সাথেই সার্ভ করবেন, খেতে অসাধারণ লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আলু দিয়ে এই নাস্তাটি বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে।